এই সমস্ত অ্যাপ্লিকেশনে আপনার কোন রকমের এই স্কোপ নাই যে আপনি fee remission, fee waiver, fee partly waive করা, নাথিং। একটা এ ধরনের অপশন আন আনফরচুনেটলি নাই। অনেকে বলে যে টাকা দিয়ে সুখ কেনা যায় না। অনেকাংশে সত্য, কিন্তু আবার টাকা ছাড়াও ভালোমতো থাকা যায় না। ফার্স্ট ফুল অ্যাটেম্পট নেন, জান জীবন দিয়ে ট্রাই করেন আপনার ওয়াইফ এবং বাচ্চা সহ। যদি একান্তই না হয়, দুজনের মধ্যে যদি অন্তত শেষ পর্যন্ত দুজন আর পারলেন না, একজন পারেন, তাহলে বাচ্চা। বাংলাদেশি টাকার মূল্য এখন নাই। এক পাউন্ড মানে একশো বাষট্টি টাকা। বাংলাদেশ থেকে আনতে গেলে আবার একশো পঁয়ষট্টি সাতষট্টি টাকা হয়ে যায়।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সেলিম ভাই, আমি ইউকেতে আছি আহ, প্রায় তিন বছর হবে, অক্টোবরে পাঁচ বছর রুটে স্কিল ওয়ার্কার ভিসায়। তো আমি আহ, প্রায়
সরি, কি? স্কিলড ওয়ার্কার ভিসা, জি।
এসেছি এখানে, আমার মেয়ে এবং আমার ওয়াইফ। একটা অনেক আশা এবং স্বপ্ন নিয়ে ওয়াইফকে আনছিলাম যে একটা ভালোই হবে, ইনকাম হবে, আহ, ভবিষ্যতে কিছু করবো। কিন্তু আনফরচুনেটলি আমি আমার ওয়াইফের জব অ্যারেঞ্জ করতে পারিনি। আবার বাই the mean time উনি একটু অসুস্থ হয়ে গেছে ইদানিং। তো এখন সবকিছু মিলিয়ে একটা সিরিয়াস কনসিকুয়েন্সের মধ্যে আমি যাচ্ছি। আর সামনে আমার অক্টোবরে ভিসা মেয়াদ শেষ হয়ে যাবে আমাদের তিনজনের। সো এখানে অনেকগুলো টাকার প্রয়োজন। তো আমি এই টাকাগুলো ম্যানেজ করতে পারতেছি না। সো আমি এখন চিন্তা ভাবনা করতেছি আহ, আমার ওয়াইফ এবং বাচ্চাকে দেশে ব্যাক করে দেব। যেহেতু এখন আমার ভিসার মেয়াদ অক্টোবরে শেষ হয়ে যাবে, আমি কষ্ট মষ্ট করে আমারটা হয়তো রিনিউ করবো, বাট আমার বাচ্চা এবং ওয়াইফের যদি পাঠিয়ে দিই, সেক্ষেত্রে তাদের কনসিকুয়েন্সটা কি হবে?
হুম।
আমি আইএলআর হওয়ার আগে, মানে আইএলআর এর আগে যদি আমি আনতে চাই আমার বাচ্চা এবং ওয়াইফকে, সেক্ষেত্রে কি হবে এবং আইএলআর পরে আনতে গেলে কি হবে, সেটা আবার একটু বলুন। আর একটা প্রশ্ন হচ্ছে, আহ, এইসব ক্ষেত্রে হোম অফিসে কোনো অ্যাপ্লাই করা যায় কিনা, এইসব ফি বা আইএসএস ফি বা visa fee exemption or full or partly এক্সামশনের কোনো আহ, কোনো অপশন আছে কিনা, আহ, একটু যদি আরো আমাকে একটু পরামর্শ দিতেন সেলিম ভাই। আর আমার বাচ্চা আহ, অক্টোবরের ছাব্বিশ তারিখে উনি আঠারো বছর ও- ওর হয়ে যাবে। তো এই মানে এই সমস্যাগুলো আর কি, আঠারো বছর, ছাব্বিশে অক্টোবর আঠারো বছর হয়ে যাবে আমার বাচ্চার, এই আর কি।
আপনি যে শেষে আমাকে একটা কথা বলেছেন যে বাচ্চা আঠারো বছর হয়ে যাবে, সেই জন্য আমি এতক্ষণ মনে মনে যেভাবে উত্তর দেওয়ার চিন্তা করেছিলাম পুরো উত্তরটা এখন চেঞ্জ হয়ে যাচ্ছে। এই তথ্যটা খুব ইম্পর্টেন্ট ছিল। আপনার এই তথ্যটা কিন্তু যখনই কোনো লয়ারের সাথে কারোর সাথে কথা বলবেন, এটা বলবেন যে এই অক্টোবরে কিন্তু আপনার বাচ্চার বয়স আঠারো হয়ে যাচ্ছে। ঠিক আছে? কারণ, কারণ কি একটু পরে আমি বলছি। ফার্স্ট অফ অল আমি একটা কথা শুধু একটা উত্তর ফার্স্টে দিয়ে নিই তিন নাম্বার প্রশ্নের উত্তরে, যে এইখানে কোনো ফি এক্সাম্পশন, ফি ওয়েভার কিংবা পার্ট ওয়েভার এই ধরনের কোনো অপশন এই ক্যাটাগরিতে আছে কিনা।
Very sad to say, I am very sad to say but unfortunately যে এই রুটে স্কিলড ওয়ার্কার, যেটাকে হচ্ছে পয়েন্ট বেস সিস্টেমের আওতায় একটা অ্যাপ্লিকেশন এবং সেটা ডিপেন্ডেন্ট ক্যাটাগরির অ্যাপ্লিকেশন যেটাই হোক না কেন, এই সমস্ত অ্যাপ্লিকেশনে আপনার কোনো রকমের এই স্কোপ নাই যে আপনি fee remission, fee waiver, fee partly waive করা, নাথিং, একটা এ ধরনের অপশন আনফরচুনেটলি নাই। আমি জানি ফি অনেক হাই, ইমিগ্রেশন হেলথ সারচার্জ তো আরো হাই, কিন্তু এটাই বাস্তবতা। আপনার যদি রিনিউ করতে হয়, কারো যদি রিনিউ করতে হয়, আপনার একার বলছি না, মানে জেনারেলি বলছি, মাইগ্রেন্টের যদি রিনিউ করতে হয় স্কিলড ওয়ার্কার কিংবা পিবিএস সিস্টেমের আওতায়, they have to pay the home office fees, they have to pay the immigration health surcharge and they have to pay whole of immigration health surcharge in one go. Although কেউ যদি পাঁচ বছরের ভিসা অ্যাপ্লাই করে, পাঁচ বছরের সব পয়সা এখনই দিয়ে দিতে হবে, এরকম। কেউ তিন বছর করলে তিন বছর, দুই বছর করলে দুই বছর। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে because of the money financial struggleness in your matter, আপনি কি এটা পারেন কিনা যে আপনার ওয়াইফ সন্তান চলে যাবে এখন, পরবর্তীতে আপনি যখন ইনডিফিনিট লিভ টু রিমেইন পাবেন, আপনি আমাকে দুটা সিনারিও বলেছেন, ইনডিফিনিট পাওয়ার কিছু আগে তারা যদি আবার চলে আসে, এই এখন যে আপনি আছেন স্কিলড ওয়ার্কার সেটার পিবিএস ডিপেন্ডেন্ট হিসাবে সেটা একটা হতে পারে কিনা। আরেকটা বলেছেন আপনি ইনডিফিনিট পেয়ে গেলেন ইনশাআল্লাহ, পেয়ে যাওয়ার পরে আবার যদি তারা আসে, তাহলে এটা দুটা কি, দুটার মধ্যে মানে ব্যাপারটার মধ্যে পার্থক্য কি, কিভাবে কি হতে পারে, এটা নিয়ে একটু আলোচনা। Good question, very good question, এবং অনেকেরই এটা চিন্তা ভাবনা করে চলা উচিত, কারণ মানি মানি আমাদের লাইফের, আমি তো দেখেছি যে আমার কাছে মনে হয় যে অনেকে বলে যে টাকা দিয়ে সুখ কেনা যায় না, অনেকাংশে সত্য, কিন্তু আবার টাকা ছাড়াও মানে ভালো মতো থাকা যায় না। কিছু টাকা তো দরকার আছে, আর্ন করা দরকার আছে একেবারে। তাইলে আর আমরা পড়ি কেন, আমরা কষ্ট করি কেন, আমরা কাজ করি কেন? আমরা তাহলে তো ভবঘুরের মতো থাকলেও তো পারতাম সবাই মিলে। তা না, টাকার খুবই দাম আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, যে যেটাই মনে করুক। তাই বলে অবশ্য আমি গ্রিডিও হয়ে যাই না, এটাও আমি আবার মেসেজটা যাতে রং চলে না যায় সেটাও মনে করিয়ে দিলাম। আচ্ছা, এখন আপনার কথার প্রশ্ন উত্তরে আসি। সেটা হচ্ছে আপনার এই আঠারো বছরের ছেলেটা, that's the key thing you must remember, you must listen to this very carefully. আপনি যদি এই ছেলেকে আপনার ওয়াইফ, ওয়াইফ তো আপনার ওয়াইফ থাকবে, ওয়াইফের ক্ষেত্রে বয়সের কোনো ব্যাপার নাই। ডিপেন্ডেন্ট চাইল্ডের ক্ষেত্রে বা চাইল্ডের ক্ষেত্রে এদেশে চাইল্ড হচ্ছে ব্রিটিশ লতে চাইল্ড হচ্ছে আঠারো বছর বয়স পর্যন্ত, আঠারোর বেশি হলে সে অ্যাডাল্ট। এখন বাচ্চাটাকে যদি আপনি এই অক্টোবরের আগে বা ইদানিংকালে যদি দেশে পাঠিয়ে দেন ভিসা শেষ হওয়ার আগে আগে, ওনাদের যা ভিসা আছে, তারপরে এরই কয়েকদিন পরে দেখা গেল যে বাচ্চা হয়ে গেল আঠারো বছর, এরপরে এই বাচ্চাটা ছিটকে যাবে, আপনার ডিপেন্ডেন্ট হিসাবে আর থাকতে পারলো না ভবিষ্যতে। ভবিষ্যতে যদি তাকে যদি আসতে হয় আবার এই দেশে, অন্য কোনো নিজের ওন রাইটে কোনো ভিসা করে আসতে হবে, মানে তাকে হয় ব্রিটিশ সরি স্টুডেন্ট ভিসা আসতে হবে অথবা আরেকটা ওয়ার্ক পারমিট ভিসা আসতে হবে, সামথিং লাইক that.
তার মানে আপনি যদি আপনি আরেকভাবে পারেন, যদি কোনো না কোনোভাবে এখন যদি টাকা পয়সা লোন করে হোক, মানুষের কাছে চেয়ে চিনতে হোক, কিংবা আপনার কোনো কিছু ছোটখাটো কিছু বিক্রি করে হোক, দেশের কোনো কিছু বিক্রি করে হোক, সেটা করে যদি আপনারা এখন ভিসাটা রিনিউ করতে পারেন, আপনি কষ্ট করে তিনটা বছর করেছেন, আরো তিনটা বছর যদি করতে পারেন, দেখেন আঠারো হওয়ার পরে কিন্তু আপনার ছেলেও কিছু পার্ট টাইম জব করতে পারবে, ষোলো সতেরো পরে করতে পারে। তারপরে আপনার ওয়াইফের যদি আপনি কিছু জব যদি জোগাড় করতে পারতেন, পার্ট টাইম জব বা কোনো একটা কিছু, তাহলে তো আপনার মানে অনেক কিছু হেল্প হতো আর কি। তাহলে এটা করে যেহেতু আপনাদের বাচ্চা সতেরো আঠারো বছর বয়স, আপনার ওয়াইফ তো জব করতেই পারেন, এবং তাহলে কি হয় মানে তাদেরকে আমি স্ট্রংলি রেকমেন্ড করছি, অনেক কষ্ট যে টাকা জোগাড় করে এতগুলো টাকা, কিন্তু তারপরে আমি স্ট্রংলি রেকমেন্ড করছি যে বাচ্চাকে সহ আপনার ওয়াইফকে সহ আপনি এক্সটেনশনে থাকবেন, যেভাবে মানে যত কষ্টই হোক একটু। আমাদের তো বাচ্চা আমাদের বাচ্চা এবং আমাদের পরিবারই তো আমাদের জীবনে সব। আমরা তো বাচ্চার জন্য কত স্যাক্রিফাইস করি, আমার বাচ্চা যাতে নেক্সটে ভালো থাকে, ভবিষ্যতে ফিউচারে ভালো থাকে, সেটার জন্য তো এত খাটাখাটনি এত পরিশ্রম আমরা করে যাচ্ছি। তো আপনি যেভাবে পারেন, আমি জানি it will be very difficult, Bangladeshi টাকার মূল্য এখন নাই, এক পাউন্ড মানে একশো বাষট্টি টাকা, বাংলাদেশ থেকে আনতে গেলে আবার একশো পঁয়ষট্টি সাতষট্টি টাকা হয়ে যায়। স্টিল আমি বলবো যে that's the only option for you. আপনি যদি আইএলআর করে ফেলেন নিজের জন্য, আইএলআর করার পরে আপনার ওয়াইফকে আবার আপনি আনতে পারবেন, কিন্তু বাচ্চাকে এইভাবে আপনার ডিপেন্ডেন্ট করে আনতে পারবেন না। তখন আপনার ইনকামের রিকোয়ারমেন্ট হচ্ছে টোয়েন্টি নাইন থাউজেন্ড, যদি এখনকার আইন তখনও থাকে। এটা কিন্তু চেঞ্জ হতে পারে, টোয়েন্টি নাইনের জায়গায় ডিফারেন্ট কিছু হতে পারে, thirty eight thousand seven hundred হতে পারে, যেটা আগে আলোচনা করে বলেছিল টরি গভর্নমেন্ট। এটা এই গভর্নমেন্টে সেটা মানে সাসপেন্ড করেছে, এটা বলে নাই যে ফিউচারে আর এটা করবে না, করতে পারে, you never know. মাইগ্রেন্টদের উপর তো বারবার খড়গ নেমে আসছে, আপনারা জানেনই। তারপরে যদি এমন হয় যে বাচ্চা এবং ওয়াইফকে এখন পাঠিয়ে দিলেন, আপনার আইএলআর পাওয়ার মানে আইএলআর তো পাবেন আরো দুই বছর পরে, তার ছয় মাস আগে আপনি আনাতে চাললেন, ততদিনে আনাতে চাচ্ছেন আপনি, ততদিনে আপনার এই বাচ্চার বয়স হয়ে যাবে উনিশ সাড়ে উনিশ এরকম। তো সেটাই যদি হয় তাহলে সে কি আর আপনার ডিপেন্ডেন্ট হিসেবে এখানে আসতে পারবে? সেটাও পারবে না। আপনার ওয়াইফকে না হয় আনলেন, আপনি ডিপেন্ডেন্ট করে আনলেন, তাকে আবার কিন্তু নতুন করে পাঁচ বছর পূর্ণ করতে হবে অ্যাজ আ পিবিএস ডিপেন্ডেন্ট। আপনি ইনডিফিনিট পেয়ে যাবেন, কিন্তু আপনার ওয়াইফকে পিবিএস ডিপেন্ডেন্ট করতে হবে। মানে এখন আমি এখানে দেখতে পাচ্ছি যে যদি আপনি কোন মানে বাচ্চা সহ আপনার ওয়াইফকে আপনি যদি কোনোভাবে দেশের বাইরে পাঠিয়ে দেন, তাহলে এই বাচ্চাকে আর আপনার পরবর্তীতে সেটেল করা খুবই খুবই ডিফিকাল্ট হবে। আচ্ছা, আমি এটার পাশাপাশি মানে একেবারে মানে অপ্রিয় টাইপের আরেকটা পরামর্শ দিয়ে দিচ্ছি। এটা আমার বলতে খুব ভালো লাগছে না, কারণ এটা আমি চাই না কোনো ফ্যামিলি সেপারেটেড থাকুক, এবং এটা ঠিকও না, এটা ভালো না, হাজবেন্ড এক জায়গায় থাকবে, ওয়াইফ এক জায়গায় থাকবে, এটা অনেক দিকের প্রবলেম আছে। তো আরেকটা করতে পারেন, যেহেতু বাচ্চার এখানে একটা কি থিং হচ্ছে তার বয়সটা, বাচ্চাটা থেকে যাক। যদি আপনি দুইজনের রিনিউ করতে না পারেন, একজনের করতে হয়, তাহলে আমি বলবো বাচ্চাকে রেখে দেন।
সরি, আপনার ওয়াইফ যাতে শুনলে আবার মনে কষ্ট না পান। আমি মানে অনেক সময় হয় গিয়ে কি যে ওই অ্যা কিছু একটা স্যাক্রিফাইস করে আরেকটা ভালো কিছুকে রাখতে হয়। তো বাচ্চাকেও যদি আপনি করতে পারেন, করতে পারেন। আপনার ওয়াইফ তখন আবার আপনি ইনডিফিনিট পাওয়ার পরে তো আপনার ওয়াইফ আবার আপনি আনতে পারবেন। কিন্তু বাচ্চাকে তো আর আনতে পারছেন না। তো মাকে তখন একটা ডিক্লারেশন দিয়ে যেতে হবে এখান থেকে, স্ট্যাচুটরি ডিক্লারেশন যে মা তার রেসপন্সিবিলিটি বাবাকে দিয়ে যাচ্ছে, বাচ্চার আপব্রিঙ্গিং এর সমস্ত সোল রেসপন্সিবিলিটি এই বাবাকে দিয়ে যাচ্ছে। তাহলে পরবর্তীতে রিনিউর ক্ষেত্রে, এই অক্টোবরের রিনিউর ক্ষেত্রে আপনি আবার আপনার শুধু বাচ্চাকে করতে পারবেন। ফার্স্ট ফুল অ্যাটেম্প নেন, জান জীবন দিয়ে ট্রাই করেন আপনার ওয়াইফ এবং বাচ্চা সহ। যদি একান্তই না হয়, দুজনের মধ্যে যদি অন্তত শেষ পর্যন্ত দুজন আর পারলেন না, একজন পারেন, তাহলে বাচ্চাকে। ঠিক আছে? এই হচ্ছে যে আমার পরামর্শ। কেন দিলাম? বাচ্চাটাকে আমি চাচ্ছি না আপনারা একসময়, আপনি একসময় ব্রিটিশ হবেন, বউও ব্রিটিশ হবে, বাচ্চাটা দেশে পড়ে থাকবে। আঠারো উনিশ বছরের একটা বাচ্চা যদি একা একা দেশে থাকে, একুশ বাইশ বছরের বাচ্চাও যদি হয়, it is very risky. সে তার বাপ মা নাই, তাহলে সে সে কোন লাইনে যায় you don't know. বাচ্চাটা কোনো খারাপ লাইন তো অনেকগুলা, ভালো লাইন তো কম, বুঝতে পারছেন? আমি টোটাল জিনিস টোটালিটির উপরে মানি সামটাইমস মানে কষ্ট হলে এটা করতে হয় আর কি। আশা করি আপনি আপনার আমার আমি কনসিকোয়েন্সেস গুলো বলেছি, তিনটা সিনারিও বলেছি, the choice is yours. Okay, আশা করি আপনি প্রশ্ন তো পেয়ে গিয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.